এই মিকাতের প্রকারভেদ হচ্ছে দুই রকমের। একটি হচ্ছে মিকাতে জামিনি অর্থাৎ সময়ের মিকাত, আর আরেকটি হচ্ছে মিকাতে মাকানি বা স্থানের মিকাত। সময়কেন্দ্রিক মিকাত হলো তিনটি। একটি হচ্ছে শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস। আর হজ কিংবা ওমরা হজ পালনের জন্য স্থানের মিকাত হচ্ছে পাঁচটি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কারনুল মানাজিল। মক্কা শরীফের আশেপাশে যে পাঁচটি মিকাত অতিক্রম করতে হয় তার মধ্যে কারনুল মানাজিল অন্যতম একটি মিকাত। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য প্রতিটি মিকাতের সুস্পষ্ট বর্ণনা। কেন এই কাবা শরীফে অন্য ধর্মাবলম্বীর কোনো মানুষজন কখনোই প্রবেশ করতে পারে না, আর কেনই বা কোনো বিমানও এর উপর দিয়ে অতিক্রম করতে পারে না, এসব প্রশ্নের উত্তরই থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কা মদিনায় যারা উমরা হজ পালন করতে আসেন তাদের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা থাকে তায়েফ। আজকে আমরা তায়েফে এসেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত স্মৃতি বিজড়িত জায়গা ঘুরে দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সেসব জায়গা সব ঘুরে দেখেছি। এখন আমরা আবার মক্কার উদ্দেশ্যে ছুটে চলছি। তবে তায়েফ থেকে মক্কায় ফেরার পথে কারনুল মানাজিল নামক স্থানে একটি মিকাত পড়ে। একসময় নাজদ ছিল আরবের প্রসিদ্ধ একটি শহর, যেটির বর্তমান নাম হচ্ছে রিয়াদ। এই রিয়াদ কিংবা তায়েফ থেকে যেসব হাজী সাহেবগণ মক্কা শহরে হজ কিংবা ওমরা পালনের উদ্দেশ্যে গমন করে থাকেন তাদেরকে এই কারনুল মানাজিল নামক স্থানে এসে এহরাম পরিধান করতে হয়। এবার তাহলে চলুন মিকাত সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। মূলত মিকাত বলতে আমরা কি বুঝি? ইসলামের পরিভাষায় মিকাত হচ্ছে নির্ধারিত সীমারেখা। হজ কিংবা ওমরা পালনের জন্য যারাই মক্কা শহরে প্রবেশ করতে যাবেন তাদেরকে এই মিকাত বা নির্ধারিত সীমারেখায় এসে এহরাম পরিধান করে হজ বা ওমরার জন্য নিয়ত করতে হয়। মূলত এই জায়গাগুলো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নির্ধারিত রয়েছে। এগুলো নির্ধারণ করার একটি কারণ হচ্ছে এই যে, যাতে করে সমস্ত মুসলিম উম্মাহ একটি সুশৃঙ্খল নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকেন এবং এগুলো সবই সেই আল্লাহ তাআলার নির্দেশে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই মিকাতের প্রকারভেদ হচ্ছে দুই রকমের। একটি হচ্ছে মিকাতে জামিনি অর্থাৎ সময়ের মিকাত, আর আরেকটি হচ্ছে মিকাতে মাকানি বা স্থানের মিকাত। সময়কেন্দ্রিক মিকাত হলো তিনটি। একটি হচ্ছে শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস।
কিছু কিছু আলেমের মতে এটি দশই জিলহজ পর্যন্ত, অর্থাৎ হজ করতে যারা আসেন তাদেরকে দশই জিলহজের আগ পর্যন্ত যে মিকাত পার হতে হয় এটাকেই সময়ের মিকাত বলা হয়। আর হজ কিংবা ওমরা হজ পালনের জন্য স্থানের মিকাত হচ্ছে পাঁচটি, আর এই পাঁচটি স্থানকে এহরাম পরিধানের জন্য নির্ধারিত করে দেয়া হয়েছে। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই পাঁচটি স্থান কোথায় কোথায় অবস্থিত। প্রথমটি হচ্ছে মিকাতে জুল হুলাইফা। এই স্থানটি এখন আবিয়ারে আলী নামে পরিচিত। এটি মসজিদে নববী থেকে দশ কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব দিকে এবং মক্কা শহর থেকে চারশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি হচ্ছে পাঁচটি মিকাতের মধ্যে সবচেয়ে দূরবর্তী মিকাত। মদিনাবাসী অথবা এই পথ দিয়ে যারা ওমরা হজ পালনের উদ্দেশ্যে আসেন তারা এই মিকাতে এসে এহরাম পরিধান করে থাকেন। দ্বিতীয় মিকাতটি হচ্ছে আল জুহফা। এই জায়গাটি লোহিত সাগর থেকে দশ কিলোমিটার ভেতরে রাবেক শহরের কাছে অবস্থিত। জুহুফাতে বর্তমানে চলাচল বন্ধ হয়ে গিয়েছে, তাই রাবেক নামক স্থান থেকেই এখনকার লোকেরা ইহরাম পরিধান করে থাকেন। জম্মুম উপত্যকার পথ ধরে মক্কা শহর থেকে এই স্থানটি একশো ছিয়াশি কিলোমিটার দূরে অবস্থিত। সাধারণত সিরিয়া, লেবানন, জর্দান, ফিলিস্তিন, মিশর, সুদান, মরক্কো এবং আফ্রিকার দেশগুলোর মানুষজন এখান থেকে এসেই তাদের ইহরাম পরিধান করে থাকেন। তৃতীয় প্রসিদ্ধ মিকাত হচ্ছে কার্নুল মানাজিল। বর্তমানে এটি আস সাইলুল কাবির নামে পরিচিত। মক্কা শহর থেকে এর দূরত্ব হচ্ছে পঁচাশি কিলোমিটার। রিয়াদ কিংবা তায়েফবাসী এখান থেকে ইহরাম পরিধান করে থাকেন। বর্তমানে আমরা এই মিকাতের উদ্দেশ্যেই ছুটে চলছি। চতুর্থ মিকাতটি হল ইয়ালামলাম। এটি একটি উপত্যকার নাম। এই জায়গাটি মক্কা শরীফ থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই এলাকাটি বর্তমানে সাদিয়া নামেও পরিচিত। মূলত আমাদের বাংলাদেশ, ভারতবর্ষ, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য জায়গার যেসব মানুষজন হজ কিংবা ওমরা পালনের উদ্দেশ্যে আসেন তারা এই মিকাতের কাছে এসেই ইহরাম পরিধান করেন এবং নিয়ত করে থাকেন। যদিও এই মিকাতটি আমরা সরাসরি দেখতে পাই না, তবে যখন এই মিকাতের উপর দিয়ে বিমান পরিভ্রমণ করে তখনই আমাদেরকে ইহরাম পরিধানের জন্য বিমান থেকে নির্দেশনা দেওয়া হয় এবং লোকজন ইহরাম পরিধান করে দুই রাকাত নামাজ আদায় করে নিয়ত করে থাকেন। আর পঞ্চম এবং শেষ মিকাতটি হচ্ছে জাতু ইরাক। এটি মক্কা শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। এটি ছিল ইরাকবাসীদের জন্য মিকাত। বর্তমানে তারা তৃতীয় মিকাত কার্নুল মানাজিলে এসে তাদের এহরাম পরিধান করে থাকেন। অর্থাৎ আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি এই জায়গা হয়েই ইরাকবাসী তাদের ইহরাম পরিধান করে থাকেন।
হজ বা ওমরায় গমন করা ব্যক্তিদের জন্য ইহরাম না বেঁধে মিকাত অতিক্রম করা বৈধ নয়। যদি কোনো ব্যক্তি ইহরাম না বেঁধে মিকাত অতিক্রম করে ভেতরে চলে আসে, তাহলে তার দায়িত্ব হচ্ছে আবার মিকাতে ফেরত যাওয়া। এক্ষেত্রে তার জন্য দম দেওয়া ওয়াজিব হবে না। তবে মিকাতে ফেরত না গিয়ে যেখানে আছে সেখানে বসেই ইহরাম পরিধান করলে তার হজ কিংবা উমরা কবুল হয়ে যাবে ঠিকই, কিন্তু তার জন্য একটা দম দেয়া ওয়াজিব হয়ে যাবে। আর যারা মিকাতের ভেতরেই বসবাস করে তাদের মিকাত হচ্ছে নিজ নিজ গৃহ, সুতরাং তারা নিজ বাসস্থান থেকে ইহরাম পরিধান করবে। এমনকি মক্কাবাসীরা মক্কা থেকেই ইহরাম পরিধান করবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মিকাতের ভেতরের লোকেরা নিজ বাড়ি থেকেই ইহরাম বাঁধবে, এমনকি মক্কাবাসীরা মক্কা থেকেই ইহরাম বাঁধবে। হাদিসটি সহিহ বুখারী শরীফের পনেরোশো চব্বিশ নম্বর হাদিস। তবে অনেকে চাইলে উমরা করার ক্ষেত্রে হারাম এলাকায় বসবাসকারীরা ইহরাম বাঁধার উদ্দেশ্যে নিকটবর্তী হালাল এলাকায় গমন করতে পারে। স্মরণ রাখতে হবে যে মসজিদে আয়েশা মিকাত হিসাবে ব্যাপকভাবে পরিচিত। এটি মক্কার তানইম এলাকায় অবস্থিত। হারাম এলাকার বাইরে এহরাম বেঁধে ওমরা করার ক্ষেত্রে এটি সর্বাধিক নিকটবর্তী স্থান। মক্কা থেকে সাড়ে সাত কিলোমিটার উত্তরে মক্কা মদিনা রোড তারিক আল হিজরাতে এটি অবস্থিত। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান থেকেই এহরাম বেঁধে ওমরা হজ পালন করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে, যা বর্তমানে আয়েশা মসজিদ নামে সুপ্রসিদ্ধ। বিদেশি হজ যাত্রীগণ যারা এক সফরে দুইবার কিংবা তিনবার ওমরা হজ পালন করতে চান, তাদের মধ্য থেকে অনেকেই এই আয়েশা মসজিদ থেকেই এহরাম বেঁধে থাকেন। যদিও এটি সবার জন্য আলাদা মিকাত হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নির্ধারিত হয়নি। বর্তমানে অনেক মানুষই এই আয়েশা মসজিদে এসে এহরাম বেঁধে তারপরে ওমরা হজ পালন করে থাকেন। অনেকে তো দুইবার থেকে চারবার বা প্রতিদিনই একবার করে ওমরা হজ পালন করেন, কিন্তু এটি একটি বেদায়াত। মূলত আয়েশা মসজিদ থেকে এহরাম পরিধান করার নিয়মটি মহিলাদের জন্য প্রযোজ্য। যেসব মহিলারা হজ সফরে হায়েজ অবস্থায় থাকেন তাদের জন্য নিয়ম হচ্ছে তাদের হায়েজ ভালো হওয়ার পরে তারা আয়েশা মসজিদে গিয়ে তারা এহরাম পরিধান করবেন এবং নিয়ত করে এসে তাদের ওমরা হজ পালন করবেন। কারণ হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এখানে এসেছিলেন তখন তার হায়েজ থাকার কারণে তিনি ওমরা হজ পালন করতে সমর্থ হননি, যার কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়ম বেঁধে দিয়েছিলেন।
উল্লেখ্য যে শায়েখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, শায়েখ সালেহ আল উসামিয়া রহমতুল্লাহ আলাইহি, শায়েখ আলবানী রহমতুল্লাহ আলাইহি হজ সফরে একাধিক উমরা করাকে বেদায়েত বা নাজায়েজ বলেছেন। তবে যারা একান্তই এক সফরে একাধিক উমরা করতে চান তারা হারামের সীমানার বাইরে জিরানা নামক স্থানে গিয়ে এহরাম বেঁধে আসতে পারেন। সেখানে বর্তমানে একটি বিশাল বড় মসজিদ রয়েছে। অষ্টম হিজরিতে মক্কা বিজয় এবং হুনায়নের যুদ্ধের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিরানা থেকেই উমরা হজ আদায় করেছেন। যদিও এক সফরে একাধিক উমরা করা নিয়ে যথেষ্ট পরিমাণের বিতর্ক রয়েছে, তবে ব্যাপারটি যে একদমই নাজায়েজ এ ব্যাপারে সুস্পষ্টভাবে কোনো দলিল নেই। কিন্তু যেহেতু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবারই ওমরা করেছেন কিংবা তার একবারের হজ আদায়ের সময়ও তিনি একবারই ওমরা হজ পালন করেছেন এবং একবারই হজ আদায় করেছেন, তিনি কখনোই তিন থেকে চারবার ওমরা হজ পালন করেননি। কিংবা তিনি ষষ্ঠ, অষ্টম এবং নবম হিজরিতেও যখন ওমরা হজ পালন করেছেন তখনও তিনি কখনোই একাধিকবার ওমরা হজ পালন করেননি। সেই সুন্নত অনুসরণ করে একবার ওমরা হজ পালন করাই উত্তম। অবশেষে কথা বলতে বলতে আমরা কিন্তু তায়েফের মিকাত মসজিদে চলে এসেছি। এই জায়গাটির নামই হচ্ছে কার্নুল মানাজিল অথবা মিকাতের মসজিদ। আমরা এখন ধীরে ধীরে মসজিদের ভেতরে প্রবেশ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা এখন তায়েফের মিকাতে চলে এসেছি। এটা হচ্ছে মিকাত মসজিদ। এখান থেকে যারা মক্কায় গিয়ে ওমরা করতে চান তারা ইহরাম বেঁধে এখান থেকে গিয়ে ওমরা করেন। হজের মৌসুমে কিংবা যে কোনো সময় ওমরা করার জন্য এই মিকাত থেকেই ইহরাম বেঁধে যেতে হয়। যদিও আমাদের বাংলাদেশ থেকে যারা আসেন তারা সরাসরি কোনো মিকাত পান না, কারণ বিমান যখন মক্কা অতিক্রম করে তখন আমাদের বিমান মিকাতের উপর দিয়ে অতিক্রম করে, ওই সময় আমাদেরকে এহরাম বাঁধতে হয়। তবে অনেকেই আছেন, অনেক হাজি এখানে এসে আবার এহরাম পরিধান করে দুইবার বা তিনবার উমরা হজ পালন করেন।
আমরা এখন মিকাত মসজিদের বাইরে থেকে ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে। এখানেও মক্কা এবং মদিনা শরীফের মতো পরিচ্ছন্নতা কর্মীরা নিয়োজিত রয়েছেন, যার কারণে মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা অসাধারণ। যে কোনো মানুষকে এক দেখায় এর পরিচ্ছন্নতা মুগ্ধ করবে। মসজিদে ঢুকতেই আপনাদের চোখে পড়বে মসজিদের নিয়মকানুন সম্বলিত একটি পোস্টার। এছাড়াও এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাসও রয়েছে এই পোস্টারে। আসলে সৌদি আরবের যেখানেই আপনারা যান না কেন, এখানকার মসজিদগুলোর নির্মলতা আপনাদেরকে মুগ্ধ করবে। মূল মসজিদটি আকারে অনেকটাই ছোট, কিন্তু এর গেটটি অত্যন্ত মনোমুগ্ধকর। প্রতিদিন এখান থেকে হাজার হাজার হাজিগণ নিয়ত করে এহরাম পরিধান করে থাকেন।
সত্যি আল্লাহ তাআলার পবিত্র এই স্থানগুলোতে আসার অনুভূতি আসলে কখনোই একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। এই জায়গাগুলোর ভেতরে আসলে মনের ভেতরে অন্যরকমের একটা পবিত্রতা কাজ করে।
আপনারা যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিকাত মসজিদ এরিয়া। আমরা এখন তায়েফের মিকাত মসজিদে এসেছি। এখান থেকে হাজিগণ গোসল করে কিংবা অজু করে এহরাম বেঁধে মক্কায় গিয়ে উমরা পালন করেন।
যাত্রা করতে করতে জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আমরা এখন এই মসজিদে জোহরের নামাজ আদায় করে নিব ইনশাআল্লাহ।
আমরা এখন মিকাত মসজিদে প্রবেশ করেছি। এখানে আমাদের সাথীগণ একসাথে জামাতের সাথে নামাজ আদায় করছেন। আমিও তাদের সাথে এখন নামাজ আদায় করব। আমাদের মোহাল্লেম সাহেব নামাজে দাঁড়িয়েছেন, সাথে আমাদের ইমাম সাহেবও রয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা জোহরের সালাত আদায় করে নিয়েছি। এখন আমাদের সাথে যেসব হাজী সাহেবগণ ইহরাম পড়েছেন তারা নিয়ত করে দুরাকাত নামাজ পড়ে নেবেন ওমরা পালনের জন্য। আসুন তাহলে এবার মসজিদটি একটু ঘুরে দেখা যাক। পুরো মসজিদটি আধুনিক যুগের কারুশৈলে চমৎকারভাবে কারুকাজ করা। এর ভেতরে অত্যন্ত চমৎকার লাল রঙের কার্পেট বেছানো রয়েছে। এছাড়াও পুরো মসজিদে ঝোলানো রয়েছে চমৎকার সব ঝাড়বাতি। মূলত এই মসজিদে রিয়াদ এবং তায়েফ থেকে মানুষজন এসে ইহরাম পরিধান করে থাকেন। এছাড়াও গালফ কান্ট্রির যেসব দেশ রয়েছে যেমন ইউনাইটেড আরব আমিরাত, Qatar, Bahrain, Oman, Pakistan, Australia, Malaysia, Singapore সহ ইত্যাদি নানা অঞ্চলের মানুষজন এখানে এসেই তাদের এহরাম পরিধান করেন এবং ওমরা হজের জন্য নিয়ত করে থাকেন। বর্তমানে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটিকে আধুনিক করে তৈরি করা হয়েছে উনিশশো বিরাশি সালে। মূলত এই মসজিদটি যে জায়গায় অবস্থান করছে সেটা হচ্ছে আল সাইল আল কাবিরের ঠিক উত্তর দিকে, যার কারণে এই মসজিদের আরেকটি নাম হচ্ছে আল সাইল আল কাবির মসজিদ। ছাব্বিশশো বর্গমিটারের এই মসজিদটি অত্যন্ত চমৎকার এবং একসাথে এই মসজিদে প্রায় তিন হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। যদিও সাধারণ সময়ে নামাজের জন্য এত মুসল্লির ভিড় থাকে না, তবে কোনো কারণে যদি বেশি পরিমাণে হাজি একসাথে এহরাম পরার জন্য চলে আসেন তাহলে মসজিদের ভিড় অনেকটাই বেড়ে যায়।
এখানে হাজী সাহেবদের জন্য সবসময়ের জন্য পানি রাখা থাকে, এগুলো ফ্রি, আপনারা চাইলে নিতে পারেন।
আপনারা শুনলে অবাক হবেন যে এই মক্কা হচ্ছে এমনই একটি পবিত্র শহর, এখানে যারাই প্রবেশ করতে চান না কেন তাদেরকে সর্বপ্রথমে মিকাতে এসে এহরাম পরিধান করতে হয় ওমরা হজ পালনের উদ্দেশ্যে। এমনকি মক্কা শহরে যারা ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্য নিয়ে অথবা নির্মাণ শ্রমিক কিংবা পরিচ্ছন্নতা কর্মী হিসাবেও আসেন, তাদেরকে এই মিকাত থেকে সর্বপ্রথমে এহরাম পরিধান করে তারপরে ওমরা হজ পালন করতে হয়, অন্যথায় তারা মক্কা শহরে প্রবেশাধিকার পান না। আর ঠিক এই কারণেই এখানে অন্য ধর্মাবলম্বীর কোনো মানুষজন প্রবেশ করতে পারেন না। এটি এমনই একটা পবিত্র শহর যে এই কাবা শরীফের উপর দিয়ে কখনোই কোনো রকমের কোনো যানবাহন চলাচল করে না, এমনকি কোনো বিমানও এর উপর দিয়ে অতিক্রম করে না। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই কাবা শরীফের উপর দিয়ে কোনো প্রাণীও অতিক্রম করে না। এই জন্যই এটি হচ্ছে পৃথিবীর পবিত্রতম স্থান, আমাদের সকল মুসলমানের সবচেয়ে প্রিয় স্থান পবিত্র কাবা শরীফ। অবশেষে মসজিদটি পরিদর্শন শেষে আমরা এখন বাইরে বের হয়ে এসেছি। সুতরাং আজকের মতো কারনুল মানাজিল মসজিদ থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে মক্কার অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।